মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। কেউ ভিডিওটা স্কিপ করবে না, শুরু থেকে সবাই শেষ অবধি দেখো। তো দেখো, এটা হচ্ছে চাল কুমড়ার পাতা, এটা কিন্তু খেতে বেশ দারুণ লাগে বড়া ভাজা করে খেতে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। মাকে বললাম, মা দেখো এখানে পিসি কালকে পাঠিয়েছে পাতাগুলো, পিসির ওখানে চাল কুমড়া গাছ হয়েছে। তো একটু ছোট ছোট জালি জালি হলে বেশি ভালো হয়, তো একটু বেশি বড় হয়ে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো মা হচ্ছে দেখো পরিষ্কার করে দিচ্ছে পাতাগুলোকে, পরিষ্কার করে নিয়ে বড়া ভাজবো এগুলোকে। তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এগুলো যেগুলো ছোটো পাতা সেগুলো গোটা গোটা রাখছি, আর যেগুলো একটু বেশি বড় হয়ে গেছে সেগুলো একটু টুকরো করে দিচ্ছি। আর এরকম ডানটা ছিঁড়ে ভালোভাবে নিচ্ছি, আর থালের মধ্যে সব গুছিয়ে এমন করে নিচ্ছি।
ফিরে দেবো
আমি একটুখানি সর্ষা বেটে নেব।
ফিরে।
তো মা বলছে পাতাগুলো অনেকগুলো হয়ে গেছে, এই পাতাটা ভালো আছে। এগুলো না বেশি কচি পাতা হলে বেশি ভালো লাগে।
সাদা তেলটা।
তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষা। আজকে আমার বৃহস্পতিবার, তাই এর মধ্যে রসুন দেবো না, চাইলে তোমরা এর মধ্যে রসুনটাও দিতে পারো। আর সর্ষা বেশি পরিমাণ নিলে বেশি পরিমাণও দিতে পারো। তো যেহেতু সর্ষা আমি খুব অল্প অল্প সামান্য সামান্য নিয়ে ভেতরে দেবো, এর মধ্যে আরও অন্য কিছুর পুরো দিতে পারো। তো এটা হচ্ছে এখন বেটে নেব, তারপরে তোমাদের দেখতে থাকো। তো এখানে দেখো আমি মটরের ডাল ভিজিয়েছি, তোমরা চাইলে এর মধ্যে মুসুরির ডাল ব্যবহার করতে পারো। তো আগেই প্রথমেই বললাম যে আজকে নিরামিষ, তো নিরামিষ দিনে চাল কুমড়ার এরকম একটা পাতার রেসিপি কিন্তু দারুণ লাগে খেতে। তো কার কার ভালো লাগে আর এরকম কারা খাও অবশ্যই কমেন্ট। তো সর্ষেটাকে হালকা একটু ধুয়ে নিচ্ছি দেখো।
এই
তো পুরা শিল নোড়ার মধ্যে আমি নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি একটা ছোট্ট আদার টুকরো। এই সর্ষার পরিমাণটা কম বলে আমি কটা কাঁচা ছোলা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
কাঁচা ছোলা।
তো দেখো এখন পুরটা কিন্তু অনেকটা বেশ হয়েছে। তোমরা আমিষ চাইলে এর মধ্যে কোনো কিছু অ্যাডজাস্ট করতে পারো। যদি ছোট মাছ থাকে সেই মাছের পুরো এর মধ্যে ভরতে পারো, সেটাও কিন্তু দারুণ লাগবে খেতে। ওটা পেঁয়াজ রসুনটা ভাজা করে দিতে হবে, তো অবশ্যই অন্য একদিন শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো দেখো এখন পুরটা কিন্তু একদম মিহি হয়ে গেছে। তো এই পাটার মধ্যে হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
হুম।
তো এটাকে ভালোভাবে মেখে নিতে হবে, তারপরে একটা একটা করে পাতার মধ্যে এরকম করে লাগানো হবে। তো এরকম করে ফোল্ড করে রেখে দেবো, তারপরে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে ছেড়ে দেবো। তো আর একটা এরকম করে নিয়ে হয়ে গেছে।
আরে খাওয়ার
এখন এর মধ্যে ভালোভাবে ব্যাটারটাকে গোলাতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, আমি দিয়ে দিচ্ছি হালকা হলুদ গুঁড়ো,
বেশি।
দিয়ে দেবো চালের গুঁড়ো, এটা ভালোভাবে ফেটাতে হবে, এটা যত ভালোভাবে ফেটানো হবে তত টেস্ট হবে বড়া। তো হালকা একটু পরিমাণ জল দিতে হবে, ভালোভাবে ফেটাতে হবে জল দিয়ে। দেখো ব্যাটারটা যাতে সুন্দর তৈরি হয়, এই ব্যাটারটার মধ্যেই কিন্তু বড়ার সব কিছু। এটা যদি ভালোভাবে মাখানো হয় ঠিকমতো বড়াটা ফুলবে না, তেল যতই দাও। তো সব রেডি করে একদম গ্যাসের কাছে চলে দেখো ছোট কড়াইটাও বসিয়ে দিয়েছি। আজকে মেঘলা মেঘলা ওয়েদারটা বলে একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, চাইলে তোমরা সরষের তেলে ব্যবহার করতে পারো। তো গ্যাসের স্টিমটা বাড়িয়ে দিলাম। আর এইদিকে দেখো আজকে নিরামিষ বলে ছোলা দিয়ে কচু রান্না করছি। তো দেখো সুন্দরভাবে এরকম করে ডুবিয়ে নিতে হবে, তারপরে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। খুব সাবধানে ছাড়তে হবে যাতে ভেতরেরটা বাইরে না বেরিয়ে আসে। তা আবারও ঠিক এরকম একটা পুর ভরা পাতা নিয়ে নিচ্ছি। দেখো তো কড়াই যত বড় হবে তেমন করে বেশি বেশি করে দিতে পারবে। যদি কড়াইটা ছোট হয় এরকম দুটো দুটো বা তিনটা অতি জোর দেওয়া যাবে আর কি। দেখো কি সুন্দর ফুলে উঠেছে, দেখেছো? এই বড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা এরকম চাল কুমড়ার পাতা কারা খাও? এর মধ্যে অনেক ধরনের পুর তোমরা ভরতে পারো। চাইলে এখন কিন্তু শোলা কচু অ্যাভেলেবেল, ওটার পুরো ভরতে পারো। একটু শোলা কচুটা আগে প্রথমে ভালোভাবে মিক্সচারে মেস্ট করে নিয়ে তারপরে ওটা দিয়েও বড়া বানানো যাবে। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। কথা বলতে বলতে এপিট ওপিট দুপিটি আমি উল্টে দিচ্ছি। এই পাতাটা ছেঁড়া ছিল তাই একটু কম ছোট হয়ে গেছে। এরকম যদি বড় বড় গোটা গোটা পাতা হয় তাহলে ঠিক বড়ার শেপটা এইরকম হবে। তো দেখো গ্যাসটাকে কমিয়ে দিয়ে বেশ সুন্দর লাল করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো দেখো বড়াটা বেশ সুন্দর আমার হয়ে গেছে। তেলটা ছাড়িয়ে নিয়ে এখন তুলে নেব। ওয়াও, দেখতে কিন্তু দারুণ হয়েছে। বুঝতেই পারছো কতটা মুচমুচে হবে। তো এটাকেও তুলে নিলাম। এখন সেম পদ্ধতিতে আবারও ছেড়ে দেবো। দেখতেই পাচ্ছ টপটপা করে সব ফুলে উঠছে। দেখো সবগুলো নিয়ে কিন্তু একদম টপটপা ফুলে উঠেছে। তো কি বলবো, বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। এই দেখো সবগুলো নিয়ে একদম টপটপা করে ফুলে উঠেছে। দেখো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। এইরকম গরম গরম চাল কুমড়ার পাতার বড়া একবার খেয়ে দেখো, আশা করি সবার ভালো লাগবে। Tata, bye.